বন্ধুরা নমস্কার, বাংলা youtuber dada চ্যানেলে আপনাকে স্বাগত। তো আজকে আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করছি, নিজের ভিডিও দেখলে কি হয়। ইউটিউবে আপনারা যখন কাজ করছেন, নিজের ভিডিও দেখলে আপনাদের চ্যানেলে কি এফেক্ট করতে পারে অ্যান্ড আপনারা কি কি সাবধানতা অবলম্বন করবেন, যে সকল মিস্টেক করবেন না, তাতে আপনার চ্যানেল ক্ষতি হতে পারে। সবার প্রথমে বলে রাখি, আপনি এখন যখন ইউটিউবে একটা চ্যানেল ক্রিয়েট করেছেন, 10 থেকে 12টা সাবস্ক্রাইবার, মানে 20টা সাবস্ক্রাইবার কি 25টা কি 1000, যত সাবস্ক্রাইবার বেস হোক, আপনার যদি ভিউজ আসতেছে 20টা 25টা 30টা 100টা 150টা 200টা এরকম করে ভিউজ আসতেছে, তাও আপনি কি করছেন, একবার দুইবার আপনার ভিডিওস দেখছেন মনিটাইজেশনের আগে। আপনার চ্যানেল মনিটাইজেশন হয়নি এখনও, তো মনে করেন আপনি ভিডিও দেখছেন, আপনার ভিডিওস কী করছেন, আপনি যখনই আপলোড করছেন সেই ভিডিওটাকে দেখছেন যে কেমন ভিডিও হয়েছে, অথবা আপনি চাচ্ছেন আপনার ভিডিওসে যে ওয়াচ টাইমটা আছে সেটাকে দেখতে। কিন্তু বর্তমান সময়ে 2024-এ যে ওয়াচ টাইমটাকে ভালোভাবে চেক করা হয়, কোনো যেন ফল্ট না হয়। তাহলে এখানে একটা প্রশ্ন এসে যায়, এখনও যে অনেক চ্যানেল আছে যেগুলো ওয়াচ টাইম পারচেস করে আপনাদের দিচ্ছে, ওয়াচ টাইম কিনে নিচ্ছে চ্যানেলকে রিভিউ মনিটাইজ করার জন্য, সেগুলো কীভাবে হয়? সেখানে এটাই হয় বন্ধুরা, যে 4000 ওয়াচ টাইম দরকার হয়, সেই 4000-এর জায়গায় তারা কী করে 8 থেকে 9000 ওয়াচ টাইম সেখানে দিয়ে রাখে, আর যতগুলো ওয়াচ টাইম থাকে ওগুলো মাইনাস হয়ে যায়, মিনিমাম 4000 তাদের বেঁচে যায়। মানে হচ্ছে যারা ইনলিগাল কাজ করে তাদের 5 থেকে 6000 ওয়াচ টাইম গেইন করতে হয়, 7000 ওয়াচ টাইম গেইন করতে হয়, তারপরে ওদের 4000 বেঁচে থাকে। কিন্তু আপনারা যদি লিগ্যাল ওয়াচ টাইম গেইন করে থাকেন, সেই 4000 যদি 20 মিনিট থাকে, ওই 4000 20 মিনিটে পাবেন। কারণ এখানে হচ্ছে এআই সিস্টেম, অ্যালগোরিদম, এখানে আপনারা যে সমস্ত গাফিলতি করেন, যে ভুল কাজ করুন, সেই এআই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স আপনাকে ধরে নেবে আর আপনার চ্যানেলকে সাসপেন্ডেডও করে দিতে পারে মনিটাইজেশন আগে। তো এখানে বলে রাখি, যখন আপনারা ওয়াচ একবার ভিডিওস দেখছেন তাতে কিছু যায় আসে না, আপনি মনিটাইজেশন পরেও একবার ভিডিওস দেখতে পারেন, আপনার মনিটাইজেশনের আগেও 2 থেকে 3 বার একবার ভিডিওস দেখতে পারেন। কিন্তু আমি রেকমেন্ডেশন করবো আপনি 1 থেকে 2 বারই ভিডিওস দেখুন আপনার ইমেলে, আপনার আইডিতে। কিন্তু অন্যজন যদি আপনার ভিডিওস দেখছে, 1 থেকে 2 বার দেখলে সেটা দুইবার ওয়াচ টাইম গেইন কাউন্ট হয় না। সে একবার 5 মিনিটে ভিডিও দেখছে, সেই 5 মিনিটে ওখানে কাউন্ট হবে, অনবরত সেই 5 মিনিট আর কাউন্ট হবে না। তার জন্য আপনি অপর 4জন 5জন দেখুক, ভিডিওস দেখুক, ওয়াচ গেইন করুক, কোনো অসুবিধা নেই। কিন্তু একটা ভিডিওস কে বা দেখবে 2 থেকে 3 বার, মনে রাখেন একবারই দুইবারই দেখা হয় একটা ভিডিওস, বারবার দেখা হয় না। তাও যদি সেই ব্যক্তি 10 থেকে 15 বারও আপনার ভিডিওস দেখে, তাতে কোনো যায় আসে না, সেই ওয়াচ টাইম একবারে গেইন হয়েছে, এর বেশি গেইন হবে না। তারপরে কথা আসে কি, তাহলে আমার ইউটিউব চ্যানেলে আমরা নিজের ভিডিওস দেখবো না? অবশ্যই দেখবেন, একবারে আপনার ভিডিওসটা দেখে নিন, কোনো প্রবলেম থাকলে সেটা ফিক্স করে নিন, কিন্তু তারপরে আর ভিডিওস দেখবেন না, 2 থেকে 3 বার ভিডিওস দেখবেন না। অনেকে ইউটিউবার, বিগিনার ইউটিউবার মনে করে হয়তো 2 থেকে 3 বার ভিউজ দিলে আমার চ্যানেলে রিচ আর ইমপ্রেশন বেড়ে থাকবে, ইউটিউবের অ্যালগোরিদমটা ভালোভাবে কাজ করে। হ্যাঁ, এটা ঠিক 1%।
100%-এর মধ্যে 1% চান্স থাকে। আপনি যখনই ভিডিওসটা আপনি দেখে নিলেন, আরও 2 থেকে তিনটা ইমেল আইডি আপনারই মোবাইল থেকে দেখে নিলেন, তো আপনার এই যে ইমপ্রেশনটা, রিচটা, ওটা একটু বাড়তে পারে। এটা 100% সত্য না, কারণ যে জিনিসটা চলার, যে ভিডিওসটাকে রিচ পাঠা, সে ইউটিউব ঠিকই পাঠাবে, অ্যালগোরিদম ঠিকই কাজ করবে। অ্যালগোরিদম এটা না যে ওখানে স্ক্রুটা টাইট হয়েছে ঢিলা করে দেবেন, টাইট করে দেবেন, এটা কিছু না। অ্যালগোরিদম তো অ্যালগোরিদমে, তো সেখানে আপনি বেশি ভিডিওস দেখুন, ওয়াচ করুন, তাতে কোনো যায় আসে না। হ্যাঁ, এটা বলতে পারেন যে তাহলে বেশি যারা ভিডিওস দেখে তাদেরটা ভাইরাল কেন হয়, ওটা আলাদা জিনিস বন্ধুরা। আপনার যখন চ্যানেলটা নতুন, সেখানে অ্যালগোরিদমে ফিট হইতে আপনার চ্যানেলটা এই করোড় করোড় কোটি কোটি চ্যানেলের মধ্যে আপনার চ্যানেলটা একটা, সেই চ্যানেলটাকে সেখানে মেজরিটি পাতে একটু সময় লাগে। তো এটা ভাববেন যে আপনার চ্যানেলে যদি 1 থেকে 2 বার ভিডিওস দেখেন, তাতে আপনার যে চ্যানেলটা গ্রোথ হবে সেরকম কিছু না। যে আমি আমার যে চ্যানেল আছে, এই চ্যানেলে আমি 1 থেকে 2 বার হয়তো নতুন নতুন অবস্থায় ভিডিওস দেখেছি, এখনও এই যে ভিডিওসটা পাবলিশ করবো সেটা একবার দেখবো, এর বেশি দেখবো না, দেখার প্রয়োজনও মনে হয় না, তাও আমার ভিউজ চলে আসে। আজকে 200টা সাবস্ক্রাইবার আসছে তাই বলে ভিউজ আসতেছে সেটাও না। প্রথমত আমার সেরকম ছিল 10 থেকে 12টা যখন ভিউজ ছিল তখনও সাবস্ক্রাইবার ছিল, তখনও আমার চ্যানেলে ভিউজ আসতো। তো এটা কোনো ম্যাটার করে না, আপনার নিজের নিজের ভিডিওস দেখবেন আর বেশি করে ভিউজ আসবে সেটা কোনো ম্যাটার করে না বন্ধুরা। তো এখানে কথা আসে, তো এখানে ক্ষতি কী হতে পারে আপনার নিজের নিজের ভিডিওস দেখলে। সর্বপ্রথম বলে রাখি, আপনার চ্যানেলের ভিডিওস আপনি যদি দেখেন না, এতে কি হয়, আপনার যে ওয়াচ টাইমটা আছে সেটা তো ওইটাই থেকে যায়, কিন্তু ইউটিউব যে এআই ফিচার্স আছে, আপনি যদি মনে করেন বেশি করে ওয়াচ টাইম সেখানে গেইন করবেন, সেটা পারবেন না। এক মোবাইলে 2 থেকে 3টা ইমেল আইডি ইউজ করার পরেও সেখানে যদি ওয়াচ টাইম দেন, কোনো এখানে যোগ হবে না, কারণ একবারই সেটা ধরা হবে। কারণ এখানে যে আইপি অ্যাড্রেস আছে, আপনার মোবাইলের আইএমইআই নাম্বার আছে, সেখান থেকে ওরা বুঝতে পারে যে এখান থেকে একবারই একটাই ওয়াচ টাইম এসেছে, লোকেশন থেকে ওরা বুঝতে পারে। তো একবার একবারে দেখবেন, বেশিবার দেখে কোনো লাভ নেই। কিন্তু আপনি মনিটাইজেশনের পরে যদি আপনার একটা ভিডিওস 2 থেকে 3 বার 4 বার দেখেন, তো দেখবেন একবার দুইবার তো অ্যাডভার্টাইজিং চলে আসবে, পরে আর অ্যাডভার্টাইজিং দিবে না আপনার এই ভিডিওসে। কারণ ইউটিউব বুঝে ফেলে যেখানে ইনভ্যালিড ক্লিক অ্যাক্টিভিটি করা হচ্ছে, ইনকামের জন্য ইনভ্যালিড ক্লিক অ্যাক্টিভিটি করা হচ্ছে। একটা নতুন চ্যানেলে আপনি বেশি করে ডলার আর্নিং করার জন্য, বেশি করে পয়সা ইনকাম করার জন্য আপনি বারবার আপনার ভিডিওস দেখছেন, অথবা 2 দিন 3 দিন পর দেখছেন, অথবা একটি ভিডিওস আপনার চ্যানেলে সম্পূর্ণ ভিডিও দেখছেন, লং অ্যাড দেখছেন। তো এইভাবে কী হয়, বুঝতে পেরে যায় ইউটিউব যে এখানে অ্যাডভার্টাইজিং রান হচ্ছে। আর ইউটিউব ভালো করে জানে নতুন নতুন চ্যানেলে নতুন নতুন ক্রিয়েটাররা ভুল করে থাকে, তারা জানে না অনেক কিছু, তারা পয়সা ভাবে যে পয়সা ইনকাম করবো। বন্ধুরা, এখানে আপনি 1000টা ভিডিওস প্লে করবেন, তারপরে যে অ্যাডভার্টাইজিং আছে সেখানে আপনি 10 থেকে 12 টাকা অথবা 2 থেকে 3 টাকাও পেতে পারেন। তো এতগুলো অ্যাডভার্টাইজিং প্লে করার পর, 1000 ভিডিওস প্লে করার পর, তারপরে আপনার সেই 1 টাকা 2 টাকা 10 টাকা 12 টাকার জন্য আপনি এই যে আপনার ইনভ্যালিড ক্লিক অ্যাক্টিভিটি শো করছেন, এটা খুব খারাপ এফেক্ট পড়ে আপনার চ্যানেলে। তো অতি অবশ্যই এই সমস্ত ভুল করবেন না। আমার যেরকম চ্যানেল আছে হিন্দি চ্যানেলে, সেখানে যদি আমি বারবার ভিডিওসটাকে ওয়াচ করি তো অটোমেটিক সেটাতে ইনভ্যালিড ক্লিক অ্যাক্টিভিটি হয়ে যায়। কিন্তু বর্তমান টাইমে সেই চ্যানেল আমার অনেকটা একটু ডেভেলপ হয়ে গেছে, অনেক ভিডিওস আছে, তো সবসময় সেখানে ভিডিও চলতে থাকে।
তো 10-12 বার আমরা যদি ভিডিওস দেখি তাতেও কোনো যায় আসে না, কিন্তু নতুন চ্যানেল, একদম নতুন চ্যানেল, ফ্রেশ চ্যানেলে আপনি অ্যাডভার্টাইজিং রান করছেন, আপনি নিজে বারবার ভিডিওস দেখছেন, এগুলো ভুল কখনো করতে যাবেন না। তাতে আপনার চ্যানেল যেটা আছে সেটা অতিমাত্রায় ইনভ্যালিড ক্লিয়ার হওয়ার কারণে আপনার অ্যাডসেন্স ডিসেবল করে দিতে পারে, ইউটিউবের এরকম নিয়ম আছে। তো 1 থেকে 2 বার দেখুন, তাতে কোনো যায় আসে না। আর মনে করবেন যে 2বার 3বার 4বার দেখবেন আপনার ওয়াচ টাইম গেন হবে, সেরকম কিছু না। তো আপনার ইউটিউবে আপনার নিজের ভিডিওস দেখাটা অতটা জরুরি না, একবার দুইবার দেখুন, এর বেশি দেখবেন না, তাতে প্রবলেম হয়। আর যদি মনে করেন চ্যানেল গ্রো হয়ে যাবে আমার ভিডিওস দেখে, তো সেটা আপনাদের ভুল ধারণা। তো ভিডিওটা এখান পর্যন্ত রাখছি। তব তক কে লিয়ে দোস্ত, জয় হিন্দ, বন্দে মাতরম।